পুরান ঢাকার মিরপুরে দিনে দুপুরে ব্যবসায়ীকে বর্বরচিত হত্যার পর অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ফেসবুকে পোস্ট দেন প্রস্তর যুগে স্বাগতম বিশ্বের ব্যাপার হলো এই প্রস্তর যুগের শাসক ডক্টর ইনুস যিনি শান্তিতে নোবেল বিজয়ী তার কুটকৌশল বাহিনীতে আছেন হরেক রকমের বেশ কিছু মানবাধিকার কর্মী বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা অথচ তাদেরই শাসনামলে কখনো ডক্টর ইউনুসের কিংস পার্টির সদস্যরা কখনো মিত্ররা কখনো বা সহযোগীরা গত এগারো মাস ধরে অবলীলায় চালাচ্ছেন মব সন্ত্রাস যদিও তার দপ্তরের ভাষায় এগুলো প্রেশার গ্রুপের কাজ আমাদের বিশ্লেষণ হলো ডক্টর ইউনুসের শাসনামলে বাংলাদেশ ফিরে গেছে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে মাছ যুগে যে যুগ ছিল চরম বিশৃঙ্খলা এবং রাষ্ট্রীয় বিচার ব্যবস্থার অনুপস্থিতির এক সময় যেখানে আইন শৃঙ্খলা ও জননিরাপত্তার কোনো বালাই ছিল না ক্ষমতাবানরা মাটিতে ফেলে দুর্বলদের পিষে ফেলতো তাদেরকে মনে করা হতো ছোট মাছের মতো তবে শশঙ্কের মৃত্যুর পর শুরু হওয়া সেনা যুগে বাংলায় ছিল না কোনো নোবেল বিজয়ী মন্ত্রিসভায় ছিল না হরেক রকমের অধিকার আর ছিল না শক্তিশালী সেনাবাহিনী কিন্তু বর্তমান বাংলাদেশে আছেন এমন একজন সেনাপ্রধান যিনি বুলরোজার যুগের পরে কড়া হুশিয়ারি দিয়ে বলেছিলেন এনাফ ইস এনা মানুষ তখন আশাবাদীও হয়েছিল তবে বুলডোজার যুগ থেকে মব নামক প্রেশার গ্রুপের রক্তের হোলি খেলায় প্রস্তর যুগে এসে পড়লেও সেই এনাফের প্রান্ত সীমা খুঁজে পাওয়া যাচ্ছে না তাতে সেনাবাহিনীর উপর দেশটির সাধারণ মানুষের হতাশাও দেখা যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী ফেসবুক পেজে গত 16 ঘন্টায় দেয়া দুটি পোস্টের কমেন্ট সেকশনে সাধারণ মানুষ তাদের হতাশার কথা জানাচ্ছেন কেউ কেউ লিখেছেন আপনাদের উপর আর ভরসা নেই কেউ শরণ করিয়ে দিচ্ছেন গত বছরের 5 আগস্টের পর সেনাপ্রধান দেশ ও দেশের মানুষের দায়িত্ব নেয়ার কথা আবার কেউ এমন পরামর্শ দিচ্ছেন প্রয়োজন হলে মঈনুদ্দিন ফকরুদ্দিনের মতো কঠোর হন এর অর্থ হলো বাংলাদেশের মানুষ যে কোনো মূল্যে শান্তি চায় প্রশ্ন হলো নোবেল পদকে খাঁচের মধ্যে গুম হয়ে যাওয়া শান্তির দেখা কি আদৌ মিলবে বাংলাদেশে নাকি মাছানায় যুগের মতো একশো বছর ধরে অরাজকতা চলতে থাকবে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক পতনের পর দায়িত্ব নিয়েছিলেন ডক্টর তার দায়িত্ব নেওয়ার সময় থেকে শুরু হয় অগ্নি সন্ত্রাস আওয়ামী লীগের নেতাকর্মীদের নিধনের নামে দেশের প্রত্যন্ত অঞ্চলে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের বাড়ি ঘরে দেওয়া হয় আগুন পাঁচ ফেব্রুয়ারি স্বাধীনতার স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি ঘোষণা দিয়ে সরকারি বুলডোজার দিয়ে ভাঙা হয় উপদেষ্টা হয়ে বত্রিশ নম্বর বাড়িটি ভাঙার মতো বেআইনি কাজে প্রত্যক্ষ মদত দিয়েছে সরকারের উপদেষ্টারা ওই রাত থেকে শুরু হয়েছিল বুলডোজার সে তাণ্ডবের সাথে চলতে থাকে দেশব্যাপী মপ সন্ত্রাস কখনো আদালত পাড়ায় কখনো শিক্ষাঙ্গনে কখনো রাত দুপুরে ঘুমন্ত মানুষের বাড়িঘরে ঢুকে ফেসিস্টের দোষর ধরার নাম করে চলছে তাণ্ডব এর আগে দিনে দুপুরে রাস্তায় চাপাতি দিয়ে মানুষ কোপাতে দেখা গেছে কয়েকবার এমনকি সন্তাসিদের থানা থেকে ছাড়ি আনছে ইনুসের নিয়োগকর্তারা ডায়নে এত দূরে থাক বরং প্রেশার গ্রুপ হিসেবে সরকার এসব ফৌজদারি অপরাধীদের পিঠ চাপড়ে এসেছে আর সেই রাষ্ট্রহীন রাষ্ট্রের চেহারাই ফুটে ওঠে পুরান ঢাকার মিটফলের সামনের পয়সা চিখটকাণ্ডে মব সন্ত্রাসের সব অরাজকতার সব কিছুকে ছাড়িয়ে গেছে এগারোই জুলাই একদিনে এমন তিনটি ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয় যা দেখে মনে হবে ইনুসের বাংলাদেশে যেন নিউ ঢাকার জনবহুল এলাকায় দিনের দুপুরে এক ব্যক্তিকে পিটিয়ে ইট পাথর দিয়ে থেপলে হত্যা করা হয়েছে খুনের পর মৃতের দেহের উপর নেচে উল্লাস করে হত্যাকারীরা তার আগে মৃতকে বিবস্ত্র করে খুনিরা গত এগারো মাস ধরে শত শত মাজার সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে নারী বিদ্বেষী চূড়ান্ত ভাষায় ব্যবহার হয়েছে পাবলিক সমাবেশে উগ্রপন্থীরা হুঙ্কার দিয়েছে যার ধারাবাহিকতায় উগ্রবাদীদের চাপাতির আঘাতে রক্তাক্ত হয়েছেন মসজিদের ক্ষতি খুলনার দৌলতপুরে বিএনপি নেতাকে নিজের বাসার সামনে গুলি করে রক কেটে হত্যা করা হয়েছে সিসিটিভির ফুটেজ ভাইরাল হওয়ায় মিটফোর্ডের নৃশংস খুনের কয়েকজনকে গ্রেফতার করে হত্যাকারীরা হওয়ায় ব্যাপক সমালোচনার মুখে পড়ে বিএনপি বিএনপির পক্ষ থেকে সেই গতানুগতিক বহিষ্কার আদেশ আসে কেন বলছে লোক দেখানো বা গতানুগতিক সেটি জানতে দেখে নেই এই প্রতিবেদনটি পাঁচই জুলাই প্রকাশিত এই প্রতিবেদনটিতে বলা হয়েছে গত বছরের পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত বিএনপি ও সহযোগী সংগঠনের প্রায় তিন হাজার দুইশো নেতা বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে এর মধ্যে বিএনপি নেতাকর্মী আছেন এক হাজার আটশো জন তাদের মধ্যে আটশো জনকে বহিষ্কার পঞ্চাশ জনের পদ স্থগিত অন্তত সাতশো জনকে কারণ দর্শনা নোটিশ 100 জনকেই সতর্ক এবং 150 জনকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের নোটিসটা হয়েছে তবে কাগজে কলমে বহিষ্কারের পরেও অনেকের দাপট একটু কমেনি বিএনপি জাদাই বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তাদের অনেকেই আবার দলে ফিরেছেন তাদের আবেদনের ভিত্তিতে বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হচ্ছে ফলে সারা দেশে তুমুল দাপটে অপরাধে জড়াচ্ছেন বিএনপি নেতাকর্মীরা কিংস পার্টি হিসেবে পরিচিত এলসিপি চিত্র আরো ভয়াবহ ডয়চে ফেলে বাংলার প্রতিবেদনে বলা হয় কেবল কারণ দর্শনতেই সীমাবদ্ধ আছে এনসিপি তারা কাউকি দল থেকে চূড়ান্তভাবে বহিষ্কার করেনি শৃঙ্খলা কমিটি অভিযোগের তদন্ত করিয়ে যাচ্ছে যে তদন্ত নেভার ইঞ্জিন মিরপুরে টর্চার সেল খুলে চাঁদাবাজির সব প্রমাণ পেয়েও বৈষম্য বিরোধী নেতাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো তাদের নিয়ে বৈঠক করছেন এনসিপি নেতারা যখন সরকারের নাকের ডগায় সরকারের নিরাপত্তায় কখনো কখনো পৃষ্ঠপোষকতায় আসিফ মাহমুদ স্বীকার করলেন তার সরকার দেশটিকে এগারো মাসের মধ্যে প্রস্তর যুগে নিয়ে গেছে তিনি নিজের ফেসবুকে লিখেছেন প্রস্তর যুগে স্বাগতম কেউ ইতিহাস থেকে শিক্ষা নিবে না ধন্যবাদ তার সে পোস্টে বেশিরভাগ মন্তব্যই ডক্টর ইনুস সরকারের সমালোচকদের বেশিরভাগ মানুষ বলছে অন্তর্বর্তী সরকার মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ তাই তাদের পত্রপাঠ বিদায় নিয়ে চলে যাওয়া উচিত একজন লিখেছেন ডক্টর ইনুসের শাসনামলী প্রস্তাব যুগে ফেরত গেলাম খোঁজ সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপে উঠে আসছে মানুষের ভয়ের কথা মানুষের নিরাপত্তাহীনতার কথা ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন ইসলাম পুরান ঢাকার ঘটনা নিয়ে সমকালকে বলেন এমন বিবৎসতা তিনি আগে দেখেননি তিনি বলেন মানুষের মধ্যে অস্থিরতা কাজ করছে তরুণদের একটা অংশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সমাজের শৃঙ্খলা ও ঐক্য বজায় না থাকলে বিপদ আরো বাড়বে রক্তাক্ত লাশের উপর যা হয়েছে সেটি অবর্ণনীয় এই আচরণ চিন্তার বাইরে দর্শকে আশঙ্কার কথা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছিলেন গত পঁচিশে ফেব্রুয়ারি তার এক বক্তব্যে জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাব এক অনুষ্ঠানে তার সেই বক্তব্য আলোড়ন তুলেছিল সারা দেশে হানাহানি বন্ধ করে সবাইকে এক টাকার আহ্বান জানিয়েছিলেন সেনা প্রধান করতে পারেন নিজেরা যদি কাদা ছোড়া ছুরি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আই হ্যাড এ ওয়াজ লাস্ট সেভেন এইট মান্থ নাভ আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর রেখে। আমরা কিন্তু সেনা প্রধানের সেই সুন্দর জায়গায় দেশকে রেখে যাওয়ার স্বপ্ন গত চার মাসে দুঃস্বপ্ন হয়ে গেছে পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত মার্চ থেকে জুন এই চার মাসে সারা দেশে খুন হয়েছে এক হাজার তিনশো ছত্রিশ জন বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে যে কোন চার মাসের মধ্যে সবচেয়ে বেশি তথ্য এটি এমন ভয়াবহ দেশের হত্যাকাণ্ডের বাংলাদেশ সেনাবাহিনীর যে ফেসবুক পেজ সেখানে গত ষোলো ঘন্টায় দুটি পোস্ট দেওয়া হয়েছে সেই দুটি পোস্টে মানুষ ওই পোস্টের বিষয়বস্তুর বাইরে গিয়ে নিজেদের উদ্বেগের কথা জানাচ্ছেন একটি পোস্টে চব্বিশশো কমেন্ট করেছে যার চুরানব্বই শতাংশই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে কেউ বলছেন সেনাবাহিনী ব্যর্থ কেউ বলছেন আর নয় এবার সেনাবাহিনীর শক্ত হাতে দমন করা উচিত কারো কারো হতাশা এতটাই বেড়েছে যে ওয়ান ইলেভেন এর সরকারকে অনুসরণ করারও পরামর্শ দিয়েছেন দর্শক সরকার পক্ষ থেকে পরিস্থিতি বিবেচনায় প্রস্তর যুগের কথা বলা হচ্ছে কিন্তু আমাদের বিবেচনায় আমরা রাজা শশাঙ্কের কথা জানি তার মৃত্যুর পর বাংলায় ঘোর অন্ধকার নেমে এসেছিল শুরু হয়েছিল মাছশানার যুগ মাছ একটি সংস্কৃত শব্দ যার অর্থ হলো মাছের মতো মাছেদের জগতে বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে যেমনটা গত এগারো মাসে দুর্বল নিমিশি সবলের শিকারে পরিণত হতে আমরা দেখেছি মাছ যুগে বাংলায় কোনো আইন শৃঙ্খলা ও জন নিরাপত্তার বালাই ছিল না রাষ্ট্রীয় বিচার ও নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়েছিল এবং অপরাধীকে দণ্ডদান দান কিংবা নিপীড়িতকে ন্যায় বিচার দেওয়ার সকল নিয়ম তখন স্থবির ছিল এই আইনহীনতার সুযোগে প্রভাবশালী ব্যক্তিরা দুর্বলদের উপর নিপীড়ন চালাতো দুর্বলরা সবলদের হাতে ক্ষমতা ক্ষমতাবানদের হাতে শোষিত হতো যা ছিল মাতসেনার ধারণার বাস্তব প্রতিফলন দর্শক এগারো মাসে নোবেল বিজয়ী ডক্টর ইনুসের শাসনে আমরা কি এর প্রতিটা বিষয়ের প্রতিফলন দেখতে পাচ্ছি না বিখ্যাত ইতিহাসবিদ রমেশ চন্দ্র মজুমদার রাখাল দাস বন্দ্যোপাধ্যায় একে বলেছেন অরাজকতা আর নীতীশ সেনগুপ্তর ভাষায় এটি হলো ডার্ক এজ এতটা ডার্ক ছিল যে দুর্ভিক্ষও হয়েছিল মাচ্ছন্দ যুগ শুরু হয়েছিল ছয়শো সালে শেষ হতে লেগেছিল একশো বছর পাল বংশের গোপাল এসে উদ্ধার করেছিল বাংলা ভূমিকে ডক্টর ইনুসের আমলে সেই গোপালের দেখা আপাতত নেই তবে নবরণ ভট্টাচার্যের সেই কবিতা তো আছে এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন